আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে এসেছি আমরা ঢাকার চকবাজারের চারশো বছরের চারশো বছরের ঐতিহ্যবাহী ইফতার বাজার চকবাজার। এখানে অনেক ইফতারের সমাহার রয়েছে। রমজান উপলক্ষে তারা ইফতারের যে সমাহার রয়েছে, আমাদের আমার পিছনের জায়গাটি দেখতে পাচ্ছেন একেবারে কাস্টমারের লোকালয় লোকান্বিত হয়ে আছে। এখানে ভরপুর কাস্টমাররা কিনতেছে, দোকানদাররা বিক্রি করতেছে, ক্রয় বিক্রয়ের সমাহার চলতেছে এখানে। এখন ইফতারের পূর্ব মুহূর্তেই কিন্তু চলতেছে এখানের যে একেবারে রমরমা বাজার বললেই চলে। এখানের চারশো বছর ঐতিহ্যবাহী বাজার আমরা ঘুরে দেখাবো আপনাদেরকে আজকে এই বাজারটি। এখানে কি কি পাওয়া যায়, খাসির রান পাওয়া যায়, হাঁস রাজহাঁস পাওয়া যায়, চীনা হাঁস পাওয়া যায়, পাতি হাঁস পাওয়া যায়, হ্যাঁ শাহী জিলাপি পাওয়া যায়। এইরকম সব সব মিলে এখানে একটি বড় ইফতারি বাজারের সমাহার মিলেছে। আমরা সবকিছু ঘুরে দেখবো আজকে এই ইফতারি বাজার যা যা আছে। চলতে চলে আসুন আমার সাথে, আপনারাও দেখি। আছি আমরা হোটেল আমানে ভাইয়ের সাথে কথা বলে জেনে নেবো তাদের এখানে কি কি রয়েছে। ভাই, আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
গ্রিল আছে, আস্তা মুরগি আছে, দুধ নান আছে, চিকেন নান আছে।
গ্রিল আছে, একটু প্রাইসটা বলবেন সাথে সাথে।
গ্রিল এক ফুল গ্রিল চারশো আশি টাকা, আস্তা মুরগি চারশো টাকা আছে, দুধ নান আছে ষাট টাকা পিস, আলুদা আছে পাঁচশো টাকা, একশো বিশ টাকা, চিকেন নান আছে আশি টাকা, আপনার পুরি সিঙ্গারা সমোসা বুরহানি লাবাং সবই আছে।
সবকিছু আপনাদের কাছে পাওয়া
যে কাশির লেগ আছে তিনশো টাকা আছে, আটশো টাকা আছে।
যায়। আপনার ব্যবস্থার জন্য আপনারা কি আপনাদের জন্য জায়গা জায়গা
ইফতারের জন্য মানে ইফতার ব্যবস্থা আছে, বসে খাবারের ইফতার ব্যবস্থা আছে। জি,
এখানে এখানে কয়শো বছর পুরনো বাজার?
এটা চারশো বছরের চক বাজার।
চারশো বছর চক বাজার।
হ্যাঁ, চারশো বছরই এর নাম করা চারশো বছর চক বাজার, পুরানা ইফতার বাজার।
আসলে কি চারশো বছর না কম?
খাসির রান, খাসির রান কত পিস?
হ্যাঁ ভাই, আটশো পঞ্চাশ,
এক পিস আটশো পঞ্চাশ। কোয়েল কত?
ওই আশি টাকা।
আটশো পঞ্চাশ। কমটা হবে না, কমটা হবে না।
কটা নেবেন?
একটা
একটা পঞ্চাশ টাকা কম হতে পারবে।
পঞ্চাশ টাকা কম। আর এটা কি? এটা
এটা হলো গিলাকালির কালাবোনা।
গিলা কলেজে কালাবোনা।
মুরগি চারশো টাকা, মোরগ সাড়ে চারশো টাকা।
এখানে আপনি আসলে প্রতিদিন আপনাকে পাওয়া যাবে।
আর একটা দিকে আমরা দোকান লাগাই, একটা তেন সন্ধ্যা পর্যন্ত শেষ হয়ে যাবে।
একেবারে তিরিশ মানে শেষ রোজা পর্যন্ত বিক্রি, শেষ রোজা পর্যন্ত বিক্রি করবেন। আপনার এগুলোই স্পেশাল আপনাদের কাছে। আপনাদের স্পেশাল কোনটা? খাসির, খাসির
খাসির রান, কোয়েল পাখি, মুরগি, মোরগ, আর স্পেশাল দুধ নান আছে, গিলা কলেজির কালাবোনা।
দুধ না, গিলা কলেজে কালাভুনা। আচ্ছা ঠিক আছে।
বড় বাবার পোলাই খায়, সন্ধ্যায় বড় বড় নিয়ে যায়। ঢাকার ঐতিহ্য চকবাজারের সেরা, বড় বাপের পোলাই খায়।
খাসির দাম কত করে ভাইয়া?
আশি টাকা, আটশো টাকা। ঢাকার ঐতিহ্য চকবাজারের সেরা, বড় বাপের পোলাই খায়। চলো বড় বাপের পোলাই খায়। কর না, কর।